সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, আজকে কথা বলবো বন্ধু নিয়ে। বন্ধু চমৎকার একটি নাম, চমৎকার একটি সম্পর্ক, আবার কখনোই খারাপ সম্পর্ক। তবে ভালো বন্ধু পাওয়া বড়ই দুষ্কর। তবে ভালো বন্ধু যারা পেয়েছেন তারা সত্যিই ভাগ্যবান। বন্ধু বন্ধুর জন্য জীবন দিতেও প্রস্তুত। তেমনই একজন বন্ধু পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আর কেউ নন, গিয়াস উদ্দিন আল মামুন। একটি খবরে বলা হয়েছে, এক দুই তিন বছর নয়, জেল খেটেছেন সতেরো বছর। তারেক জিয়ার ঘনিষ্ঠ বন্ধু তার মুখ থেকে তারেকের বিরুদ্ধে কথা বলানোর জন্য বহু চেষ্টা করেছেন ওয়ান ইলেভেন তত্ত্বাবধায়ক সরকার। তবে বন্ধুত্বের পরীক্ষায় বারবার উত্তীর্ণ হয়েছেন গিয়াস আল মামুন। শত নির্যাতনেও প্রাণের বন্ধুর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে রাজি হননি। বিশ বছরের কারাদণ্ড মাথায় নিয়ে সতেরো বছর জেল খাটলেও তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষ্য দেননি গিয়াস আল মামুন। একাধিক দুর্নীতির অভিযোগ এনে দু হাজার সাত সালে তাকে জেলে পুরেছিল ওয়ান ইলেভেন সরকার। কয়েকটি মামলায় সাজা হয়েছিল তার। গত সতেরো বছর জেলে থেকেই চালিয়ে গিয়েছিলেন আইনি লড়াই। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর জেল থেকে ছাড়া পান গিয়াস উদ্দিন আল মামুন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।